তো ইয়ো রাইট গাইস, কেমন আছো তোমরা? আজকে তো অনেক ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলবো ভাই কমলা গেম। তো আজকে আমি নয় ভাই, আমার ভাই খেলবে কমলা গেম। আর এটা হচ্ছে সেই ভাই গন্ডু। তো ভাই এ কোনোদিন কিন্তু আজ পর্যন্ত কম্পিউটার গেম খেলেনি, এ প্রথমবার খেলছে। মোবাইল গেম খেলে আমার একটুখানি, তাও আমি দিই না অতটা। তো চলো স্টার্ট করা যাক। ওকে, স্টার্ট নিউ গেম ভাই। তো কমলা গেম শুরু হচ্ছে ভাই লোডিংয়ে। প্রথমেই যে ভাই কমলা স্টোরিটাকে একটু বলে দিই যে কমলা নামের একটা মেয়ে ছিল যার
আমাকে সে গেটটা দেবে না?
হ্যাঁ গেটটা দেবে, বাট শোন স্টোরিটা শোন। কমলা নামের একটা মেয়ে ছিল যার গ্রামে একটা প্রভাকর নামের ছেলের সাথে বিয়ে ঠিক হয়ে যায়। বিয়ে করে প্রভাকরের বাড়িতে চলে যায়। তারপরে ভাই প্রভাকরের বাড়িতে একটা প্রেত আত্মা ছিল যেটা কমলার ভেতর বাস করে, আর কমলা একজন পিশাচিনীতে পরিণত হয়। তারপরে কমলা তার প্রভাকরের বাড়ির লোককেই মেরে খেতে শুরু করে। আর তারপরে প্রভাকর আর তার মা ওখান থেকে পালিয়ে যায় আর একজন তান্ত্রিককে চিঠি লেখে। তো এটাই হচ্ছে স্টোরি। আর এখানে এবার ভাই গেম শুরু হয়ে গেছে, আর তুই হচ্ছিস সেই তান্ত্রিক। অলরাইট ভাই, প্রথমে ভাই রাস্তাটা সব যারা যারা ভিডিওটা দেখেছো আমার ভিডিওটাতে জানো যে প্রথমে আমাদেরকে রাস্তা দিয়ে যেতে হবে ভাই। প্রথমে একটা গেট পড়বে, আর এটাই হচ্ছে সেই প্রভাকরের বাড়ি। আর আমার ভাই চলে এসেছে প্রভাকরের বাড়িতে, দরজাও খুলে দিয়েছে। ওকে জাস্ট একটুখানি খেলেইছিলাম, জাস্ট সেই আগুনটা বুঝিয়েছিলাম। তারপরে আবার প্রথম থেকে শুরু করছি। তো জানে যে কলসিটা কোথায় আছে। ওকে, প্রথমে আমাদেরকে কলসি দিয়ে ভাই ওই আগুনটা নেওয়াতে হবে। তো চলো, আর এই আগে চলে যাচ্ছে। ওকে, আস্তে আস্তে ডাব্লু ছাড়। অলরাইট, তো ভাই ডাব্লু দিয়ে এবার কলসি তুলে নিয়েছে। এবার আমাদেরকে সেই কলটার কাছে যেতে হবে যেখানে ভাই জল নিতে পারবো। ওকে, কলটা কলটাই তো এখানটাতেই কলটা আছে, তো রাখো ওখানটা বালতিটা। ওকে, কলসিটা, বাট এবার ডান্ডিটা খুঁজতে হবে আমাদের। ডান্ডিটা দেখাও, ডান্ডিটা নেই। কলের ডান্ডিটা দেখাও একবার। কলটা কোথায় গেল? কলটার ডান্ডিটা নেই, আমাদেরকে ডান্ডি খুঁজতে হবে যাতে ভাই এই জলটা কলটা পাম্প করা যায় অ্যাকচুয়াল। তো ডান্ডিটা কোথায় আছে ওটা আমি ওকে বলেছিলাম। ওকে, এবার এবার আর এই দিকে নেই, হয়তো এই দিকে আছে, এই দিকে যা। ওকে, পেয়েছিস। আর একটা জিনিস আমাদেরকে নিতে হবে, ওটা ডান দিকে আছে, ডান দিকে যেতে হবে। এদিকে এদিকে পুরো যা, আর এদিকে যা। এদিকে আর একটা জিনিস থাকে, খুঁজতে হবে ওটা আমাদেরকে।
এদিকে
না না, এই দিকটাই। তো চলো এই দিকটাতে একটা জিনিস আছে। ভাই এটা কি হলো? অলরাইট, তো ভাই কাক তারুয়া, তোর কি ভয় লাগছে? ঠিক আছে, তো চলো ডান্ডিটা নিয়ে চলে যাচ্ছে। এবার ডান্ডিটা নিয়ে আমাদের ভাই কলে লাগাতে হবে। ওকে, কলে লাগিয়ে দিয়েছি। আর এবার কলটা পাম্প করো। ওকে, চিপে ধরে রাখ, চিপে ধরে রাখ। হুম, হয়ে গেছে, জল ভর্তি হয়ে গেছে। এবার আমাদের জলটা নিয়ে গিয়ে ভাই আমাদের ওখানটায় ঢালতে হবে। তো চলো, অলরাইট, তো আরও একটা কলসি দরকার আমাদের। ওকে ভাই আগুন নেমে গেছে, এবার আমাকে ভেতরে ঢুকতে হবে। তো যাও ভেতরে ঢোকো। ওকে ভাই এবার তো হবে আসল মজা, কারণ এবার আসবে কমলা, আর আমার ভাইয়ের রিয়াকশান দেখাটাই মেন ভাই। ওকে কমলার বাড়িতে চলে এসছে। অলরাইট, তো ভাই দেখো, ওকে চলো। ও এমনকি কিবোর্ডে কি করে খেলতে হয় জানে না, ও জাস্ট দেখে দেখে কি ডাব্লু মানে জাস্ট মুভমেন্ট কি কোনো এ করছে। ওকে ভাই কমলার ভাই এটা হচ্ছে কোনো কোন দরজাটা তোমরা জানো অবশ্যই। আর ওকে আমি বলেছি যে কী কী জিনিস দরকার অ্যাকচুয়াল আমাদের, আমাদের একটা যজ্ঞ করতে হবে। যারা যারা দেখুনি তাদের জন্য আমি বলে দিই যে আমাদের একটা যজ্ঞ করতে হবে। যজ্ঞের জন্য আমাদের ছটা জিনিস দরকার। ছটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে পেয়ার প্লেট, একটা হচ্ছে তোমার কর্পূর, একটা নুনের বাটি, একটা হচ্ছে তোমার কলেজ যেটার মধ্যে সেই এ থাকে, আর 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 দু
দেশলাই পেয়ে
দেখলে কিছু হবে না। তো আর হচ্ছে একটা হনুমান চালিসা, আর একটা হচ্ছে গঙ্গা জলের বোতল। তো ভাই ওকে ওই ছটা জিনিস খুঁজতে হবে।
কি ভাই
ওকে মোমবাতি না, মোমবাতি নেওয়া যাবে না।
মন নেবো?
অলরাইট, তো ভাই ও একটা জায়গায় চলে এসছে যেটা হচ্ছে ঘরের মিডিলটাতে আমরা জানি। তো ওই কলসিটা পড়ে এদিকে কিছু যাওয়া যাবে না, ঘরে যা ঘরে যা। কমলা ধরেছে।
তুই খুব বাজে।
আরে ধর পালা এখান থেকে, কমলা এখনো আসেনি। তো ভাই পালা এখান থেকে এখন। ভাই ওকে আপাতত আমি লুকিয়ে দিই এই জায়গাটায়। কমলা তো জেগে গেছে এখন।
ও আসবে তো এখানে?
না ও যা আসবে একটু পরে। আওয়াজ পাচ্ছিস?
কিসের আওয়াজ?
কোনো আওয়াজ
মানে একটা লোকের আওয়াজ হয়,
না, নূপুরের আওয়াজ হবে। পি দিয়ে বেরো।
দেখি না।
না ও তো দেখে লাভ নেই, ভয় পেয়ে কী হবে। অলরাইট, অনেকক্ষণ ভাই এখানে লোকানোর পর আপাতত এখন কমলা এখান থেকে চলে গেছে, তো এখান থেকে বেরোনো যাক। ঠিক আছে ভাই আমার বেরিয়ে পড়েছে। চ
ও মাই, क्या है भाई? চলো ভাই,
এই কমলা এইদিকে যা, হ্যাঁ যা যা।
কমলা আছে,
কমলার নেই, বেরিয়ে গেছে, ও চলে গেছে। দরজা খোলা দেখতে পাচ্ছিস?
আমি যাব না, আমি লুকিয়ে পড়ি।
ও ও গন্ধ শুকে চলে আসবে, তুই লুকিয়ে থাক।
চলে এসছে, চলে এসছে
সর সর, পালা, ভেতরে ঢোক বাড়িতে।
ভাই, চলে এসছে ভাই, চলে এসছে।
জোকা পালা এখান থেকে পালা, ভেতরে ঢুকে যা। ইটে পেতে, ইটে দরজা বন্ধ কর দে, দরজা বন্ধ করে দে, বন্ধ কর দরজা।
ই করছি তো
আরো ভেতর, আরো এগো, লুকিয়ে পড়, লুকিয়ে পড় একটা জায়গায়। যা যাবে না ওদিকে। কি আওয়াজ হচ্ছে নপুরের?
এখনো
হয়নি, বেরো, কেউ নেই।
এখনো না, এখনো আওয়াজ হচ্ছিল।
ও মুখে বলছিল তো, ও চারিদিক দিয়ে বলে, এখানে নেই, বেরিয়ে যা।
ভয় লাগছে।
এই এক যুগে বেশিক্ষণ থাকলে চলে আসবো আবার।
হ্যাঁ
হুম, জয় শ্রীরাম।
আবার আসছে, আসছে, নুপুরের আওয়াজ হচ্ছে। ও নুপুরের আওয়াজ হচ্ছে।
বেরো বেরো, কিছু হবে না,
না নুপুর আছে, নুপুর না।
নপুর নেই।
হ্যাঁ
একই জায়গায় খালি যাওয়া আসা করছে, ওদিক দিয়ে এদিকে, এদিক দিয়ে এদিকে।
ও মাই গড,
তুই ঘরে আছিস, তুই রাস্তাতে আছিস একটা।
আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে। যাই আর চেষ্টা করি তো।
হুম, ডর কে আগে জিত হ্যায়।
কমলা আসুন, কমলা প্ল্যানটা
কিচ্ছু পাইনি এখনো।
করে গে। এটা কি?
এটা ঠাকুরের এ, এখানে ঠাকুর বসাতে হবে।
না মানে কিছু নেওয়ার নেই।
না কিছু নেই, বেরিয়ে যায়, এই ঘরেও কিছু নেই।
এই যে
হুম, এই তো হনুমানজি
কি করবো, নেবো?
নেওয়া যাবে? হনুমানজিকে ডাক। জয় বজরংবলী। কপিরাইট লেগে যাবে।
আর আওয়াজ আসছে
আরে বেরো না, ওইদিকে কিছু নেই, নাহলে পাবি না, মরে যাবি। একটা সময় আছে না, এর মধ্যে কমপ্লিট করতে হবে।
ये क्या हुआ? क्या गिरा ये जूता? नहीं मैं ओ मैं ये क्या है भाई?
मुझे बचा लो।
তো অলরাইট, আমাদের একটা জীবন চলে গেছে, এখনো দুটো জীবন পড়ে আছে। তো আমাদেরকে ভাই যা করে আমাকে এখান থেকে বার হতে হবে। আর আমাদের তান্ত্রিক পারবে, আমাদের ঘন্টু তান্ত্রিক। অলরাইট, আমাদেরকে ভাই ঘন্টুকে বন্দি করে রেখেছে একটা জায়গার ভেতরে। তো তান্ত্রিককে বেরোতে হবে, ওই দিক দিয়ে যা, ওই দরজার ইট কিছু ফেল, ওদিকে ওদিকে, হুম ওদিকে দেখ, ওই ওই চকচকে ইটগুলো ফেলা যাবে, চকচকে ইটগুলোর কাছে যা।
হুম
মাউসটা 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 নিচু ওপরে কর, মাউসটা এই ওখানটা ঠেকা ঠেকা, হ্যাঁ এবার ই টেপ, হুম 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 মাউসটা ওখানে নিয়ে গিয়ে ই।
ও ये
তো আমাদেরকে প্রথমে ভাই এই ইটগুলো ফেলতে হবে একটা একটা করে। আরও নিচে আছে, আছে নিচে ওই যে, ওকে দুটো ইট ফেলে দিয়েছে, তিন নম্বর ইট। ওকে আর ফেল ফেল ফেল, তাড়াতাড়ি ফেল, এখান দিয়ে পালাতে হবে, ফেল ফেল, যা চলে এলো। ছোট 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 ছোট, আগে ছোট।
ये क्या हो रहा?
তুই কি করছিস?
আমি তো খুঁজে, আমি তো ইটিভি দাঁড়িয়ে আছি, তাহলে ছুটতে পারি?
তোরা তো ছুটতে হবে এদিকে আগে।
আর গুলিয়ে যাচ্ছে
অলরাইট, তো ভাই লাস্ট চান্স আমাদের, এটাই হচ্ছে ফাইনাল চান্স, দেখা যাক।
আর আমার হবে না।
ও ও হার মেনে নিয়েছে অলরেডি বলছে। ওকে, এবারে এবারে হচ্ছে কমলার ঘরে বন্দি করে গেছে, এখানে ছাতা আছে, দেখ ছাতা খোঁজ একটা।
আছে।
হুম ছাতা আছে। আর লাস্ট জীবন, দেখা যাক ঘন্টু কি পারে। একটাও আপাতত জিনিস খুঁজে পাইনি যেটা রাখবে। ছাতা ওই দিকের কোণে এদিক ওদিক দেখ,
ও ভাই আমি তো যাবো না,
এখন নেই এখানটায়। ওই কোনটা দেখ, কোনটাতে কোনটাতে কোনটাতে, এই দেখ ছাতা। হুম এই দিয়ে টেপ।
কি বলবো?
আমাদের হ্যাঁ ছাতা দিয়ে দরজার লক খুলতে হবে, ও বাইরে দিয়ে লক করে দিয়েছে।
ছাতা নিচে। ও
যা বন্দি করে রাখছে তোকে একটা ঘরে। এই টেপ, এই তো, তো ছাতা দিয়ে দরজা খুলে দিল।
আমি একটা তো খুলে দিয়েছি, আমি
এবার লাস্ট সুযোগ ভাই, দেখা যাক ঘন্টু অন্তত একটা জিনিস যদি রাখতে পারে তাহলে ঘন্টু জিতে যাবে।
বেকার।
ওই সব নোংরা ফোংরা ওই সব নয়, টেবিলে থাকবে জিনিসপত্র। এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে, হ্যাঁ ঘোরা, আর ভেতরে ঢুকে ঘোরা, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে যা, এ ঘরটায় ঢোক, ঢোক, কিছু নেই, কমলা নেই এখানটায়, ঢোক। ঘন্টা ঘন্টা বাজিয়ে দিল, ছোট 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 ছোট, এখান থেকে পালা পালা, কমলা আসবে।
আমার সামনেই আসবে।
হ্যাঁ, আমি জানতাম খুব বাজে।
আরে আমি বাজে না, কমলা তো ঘন্টাটা তোকে তো বাঁচাতে হবে। That's it guys. তো কমলাকে তো মারতে পারলো না, ও তিনবারে মরে গেল। আর খেলবি এই গেম?
না,
কেন? No interest.
যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, যদি এইরকম আরও ভিডিও দেখতে চাও।
তো অলরাইট ভাই, এই ভিডিওতে যদি হাজারটা লাইক আসে তো আমি একে আবারও কমলা গেমটা খেলাবো, বাট এটা লাইভ খেলাবো। তো দেখা যাক ভাই, জাস্ট হাজারটা লাইক তোমাদের সাপোর্টেই আমরা এগোতে পারবো। তো দেখা হবে নতুন ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।